বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটান। আজ আমি বানাবো সরু চাকলি। এই সরু চাকলি বানাতে আমার কি কি লাগবে আমি তোমাদেরকে সেটা আস্তে আস্তে বলে দেবো। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি সরু চাকলি। এই সরু চাকলি বানাতে আমার প্রথমে লাগবে চাল। আমি এখানে সেদ্ধ চালটাকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি এই চালটাকে উষ্ণ গরম জল দিয়ে পেস্ট করে নেব। আমি চালটাকে এরকম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা অনেকটা ঘন আছে, এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো, যেটা হাত দিলে সয়ে যাবে এমনই গরম জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে কিছুক্ষণ ফাটিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। আমি কুড়ি মিনিট পরে ফিরে এলাম। আমার ব্যাটারটা এরকমই হয়েছে, একটু ঘন হয়ে গেছে, তার জন্য আমি এতে আবার অল্প একটু জল দেব। আমি আবার একটু জল দিয়ে দিলাম। এবার আমি সরু চাকলিগুলোকে তৈরি করে নেব। আমি একটা সরু চাকলি দিয়েছিলাম, সেটা উঠে গেছে, এটাকে তুলে নেব। আমার এটাও হয়ে গেছে, এবার এটাকেও আস্তে আস্তে তুলে নেব। এবার আমি উপর দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকাটা খুলে নেব। আমার এই সরু চাকলির কাঁড়া দিয়ে সব ছেড়ে এসেছে, এবার আমি এটাকেও তুলে নেব।
এসেছে, এটাকেও আমি ভাজ করে তুলে নেব। খুব মুচমুচে হয়েছে। আমি আবারও ব্যাটারটা দিয়ে দেবো। দু চামচ ব্যাটারটা দিয়ে এটাকে ঘুরিয়ে নেব। সরু চাকলি দেওয়ার সময় গ্যাসের জোরটা কমিয়ে রাখতে হয়, কিন্তু ঢাকা দেওয়ার পরে এটাকে হাই ফ্লেমে দিয়ে দেবো। এটাকে ঢেকে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। আমি ঢাকাটাকে খুলে নেব। আমার এটাও চার সাইড দিয়ে উঠে গেছে, এবার এটাকেও আমি তুলে নেব। দিয়ে এটাকে আবার ভাজ করে নেব। আমার আজকের এই সরু চাকলি রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। এটাকে আমি আবার তুলে আমি আবার ঢাকাটা খুলে নেব। আমার এটাও হয়ে এসেছে, এটাকেও আমি তুলে নেব। এটাকে আবার ভাজ করে নেব। আমি এরকম একটা পাত্রে আমার সব সরু চাকলিগুলো সার্ভ করে দিয়েছি। এই সরু চাকলি বাঁধাকপি দিয়েও খাওয়া যেতে পারে। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।